ভিডিওর মধ্যে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, তাদের মধ্যে বেস্ট যাদের কমেন্ট আমাদের লাগবে তাদের মধ্যে থেকে দুজনকে জ্যাক অ্যান্ড জোন্সের ব্র্যান্ডেড টি শার্ট গিফট করবো।
আচ্ছা আচ্ছা,
রাউন্ড সোয়েট শার্টও থাকবে আপনার দাদা ফ্ল্যাট 800 টাকা।
দেখুন,
লুই ফিলিপস, লাকোস্টে, আরমানি এক্সচেঞ্জের আপার লোয়ার আছে, আরমানি এক্সচেঞ্জের আপার লোয়ারে, আপার লোয়ার একদম সেট থাকছে 2000 টাকা।
ওয়াও, লাকোস্টার। আচ্ছা, আপার লোয়ার রয়েছে, সেট পুরো একদম। আচ্ছা, মাত্র 1200 টাকা করে।
কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি দাদা,
দেখুন কত কালার রয়েছে, দেখুন হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
লিভাইস আছে, লুই ফিলিপস আছে, এখানে দেখিয়ে দিন দাদা একটু কাছে, ফ্লাইং মেশিন আছে, সব সব দাদা 12।
আরে এখানে তো কিছু নেই, এখানেও কি 1200 টাকা করে সব এগুলো? দেখুন
এগুলো থাকবে দাদা ফ্ল্যাট 800। রাউন্ড নেক দু একটা দেখিয়ে দিলাম, এগুলো 600 টাকা।
এগুলো কি দাম রাউন্ডে?
রয়্যাল এনফিল্ডের কার্গো যাচ্ছে, এটা ফ্ল্যাট 1200 টাকা।
আচ্ছা, রয়্যাল এনফিল্ডে যাচ্ছে
জিস্টার রয়ের কার্গো আরপি থাকবে আপনার 11,000 টাকা, আমরা দিয়ে দিচ্ছি ফ্ল্যাট 1600 টাকা। স্টক অনেক রয়েছে কিন্তু অ্যাসল্টেড থাকবে, সাইজ সব অ্যাসল্টেড থাকবে।
হোয়াইটের মধ্যে। দেখুন,
নমস্কার, আমার নাম প্রভাকর, ইউনিফাইভ ফ্যাশনের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা ভিডিওতে শীতের পোশাকের ওপর একদম একদম অনেক
ফার্স্ট টাইম তোমাদের কালেকশন নিয়ে চলে এসেছে, একদম ম্যানসওয়ারে ভর্তি। দেখুন এখানে কিন্তু শার্ট টি শার্ট সমস্ত কিছু রয়েছে। টাইটেল দেখে বুঝেই গেছেন আপনারা। আজকে কিন্তু উইন্টার কালেকশন জিন্স, এগুলোর উপর দুর্দান্ত ধামাকা অফার থাকছে। সঙ্গে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে গিফট থাকছে, সমস্ত কিছু বলবো আপনাদের।
একদম একদম
প্রথমে কালেকশন দেখানো শুরু করুন দাদা।
কালেকশন দাদা একদম হট আইটেম দেখিয়ে দিচ্ছি। প্রথমেই জিস্টার রয়ের কার্গো, যেটার এমআরপি থাকবে আপনার 11,000 টাকা।
আচ্ছা, হুম
সেটা আমরা এখন কলকাতার মার্কেট আমি বলে দিচ্ছি, মার্কেটে 2000 টাকা কমে কেউ দিচ্ছে না, ঠিক আছে, হট ডিল আমরা দিয়ে দিচ্ছি ফ্ল্যাট 1600 টাকা।
হুম হুম 1600 টাকা, 1600-এ পেয়ে যাচ্ছেন, ভেরি গুড।
আমি কার্গোর কিছু ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনার জগার্স প্যাটার্নেও করা যায়, এটা কার্গো প্যাটার্নে আছে, এটা আপনি জগার্স প্যাটার্নেও করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আমি কিছু ডিটেলস বাটন জিপার আমি দেখিয়ে দিচ্ছি একটু।
হুম হুম এখানেও রয়েছে।
জিস্টার র, এটা দেখেন জিস্টার র, বাটনের পিছনে পর্যন্ত রয়েছে জিস্টার র, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
বাহ, আচ্ছা
এটার আপনি পেয়ে যাবেন, এটা 34, 36, 38, এই প্যাটার্নটা 34, 36, 38, দেখে নিন একদম।
আচ্ছা, 34 36 38, ভেরি গুড।
তো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি, 5টা কালারের মধ্যে আছে, অ্যাসল্টেড থাকবে কিন্তু দাদা সাইজ একদম একদম দেখে নিন।
নেক্সট। আচ্ছা, অ্যাসর্টেড থাকবে।
এটা মিলিটারি প্যাটার্নে আছে, এটা একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, একদম পিওর জেড ব্ল্যাক দাদা।
মিলিটারি প্যাটার্নে রয়েছে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যেও রয়েছে, Jet black.
এটা দেখে নিন, দাম দাদা 1600 টাকা একদম।
সবগুলো দাম কত যাচ্ছে? 1600, 1600 টাকা করে দাম যাচ্ছে, 1600-র মধ্যে।
দেখে নিন, এই একটা কালার রয়েছে,
এর মধ্যে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। দেখুন হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ স্টক অনেক রয়েছে কিন্তু অ্যাসল্টেড থাকবে, সাইজ সব অ্যাসল্টেড থাকবে।
দেখুন, হুম
দেখিয়ে দিচ্ছি একটা কালার।
হুম
আর এটার আপনার 30, 32-এর প্যাটার্নটা আলাদা হবে, দেখে নিন একদম একদম।
আচ্ছা আচ্ছা, 30 32 প্যাটার্ন আলাদা হবে। নেক্সট।
নেক্সট আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে,
বাহ, ভেরি গুড। সব 1600 টাকা করে, 1600।
সব 1600 কালারগুলো জাস্ট আমি।
দোকানের নাম কি আছে আপনাদের?
দোকানের নাম ইউনিফাই ফ্যাশন, একদম prime location, New Town, New Town action area 1, New Town action area 1-এ আপনার আহিরিনি মার্কেট, একদম নিউ টাউন বাস স্ট্যান্ডে নেমেই সেকেন্ড ফ্লোরে 205 নাম্বার।
আচ্ছা, কোথায় আছে এটা? হুম হুম আচ্ছা আচ্ছা, আহিরিনি মার্কেটে আছে, ওকে। সেকেন্ড ফ্লোরে রয়েছে এটা, রুম নম্বর 200, 205 নম্বর রুমে রয়েছে।
একদম আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নিউটাউন বাস স্ট্যান্ডে নেমে, তাহলেই হবে।
রোজ খোলা রয়েছে দোকান, 7 দিনই খোলা রয়েছে।
একদম রোজ খোলা রয়েছে। এটা আপনার রয়্যাল,
এটা আমাদের লাইভ ছিল ফেসবুকে, লাইভে দেখে নিতে পারেন, সেখানে অনেক কিছু অফারও দেওয়া ছিল।
একদম একদম।
আজকেও অফার আছে এখানে। আচ্ছা অফার কি আছে দাদা?
ভিডিওর মধ্যে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, তাদের মধ্যে বেস্ট যাদের কমেন্ট আমাদের লাগবে তাদের মধ্যে থেকে দুজনকে আমরা পিক করে নেব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কি দেওয়া হবে গিফট?
গিফট দেওয়া হবে দাদা, রাউন্ড নেক টি শার্ট আছে জ্যাক অ্যান্ড জোন্সের, একদম
রাউন্ডার টি শার্ট দেওয়া হবে, ব্র্যান্ডেড জ্যাক এন্ড জোন্সের। মানে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর কমেন্ট থেকে দুজনকে বেছে নেওয়া হবে, যারা বেস্ট কমেন্ট করবে দুজনকে এরকম গিফট দেওয়া হবে। very good, লাইক কমেন্ট শেয়ারের উপরে, ভেরি গুড।
Like comment শেয়ারের ওপর।
নেক্সট,
নেক্সট দাদা, এটা রয়্যাল এনফিল্ডের কার্গো যাচ্ছে, এটা ফ্ল্যাট 1200 টাকা, এটা এমআরপি আছে 3200 টাকা,
আচ্ছা রয়্যাল এনফিল্ডে যাচ্ছে 1200 টাকা, 3200 টাকার মধ্যে। Wow nice.
ঠিক আছে।
হুম
তিনটে কালার আছে, এটা আছে আপনার ব্ল্যাক আছে, ব্লু আছে, আর এই একটা কালার আছে।
হুম হুম
দাদা আরমানি এক্সচেঞ্জের আপার লোয়ার আছে, আরমানি এক্সচেঞ্জের আপার লোয়ারে, আপার লোয়ার একদম সেট থাকছে 2000 টাকা।
হুম, আচ্ছা আপার লোয়ার রয়েছে, সেট পুরো একদম। আচ্ছা 2000 টাকার মধ্যে থাকছে, শুধু আমারই রয়েছে।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ওটা ব্লু ছিল, ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ ব্লু, ব্ল্যাক আর হোয়াইট।
এগুলো প্রতিটাই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ব্লু ব্ল্যাক হোয়াইট, দেখুন হোয়াইটটা কি সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, ভার্সিটি জ্যাকেট আছে, দেখে নিন।
ওয়াও,
ভার্সিটি জ্যাকেট যেটা মার্কেট প্রাইস আছে 2000 টাকা, আমরা দিচ্ছি ফ্ল্যাট দাদা হচ্ছে 1400 টাকা, একদম একদম
1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, দেখুন 1400-র মধ্যে পাচ্ছেন, 1400-এ পাচ্ছেন।
1400।
ওয়াও, একদম ওয়াও কালেকশন।
চারটে কালার আছে, অ্যাসল্টেড থাকবে সাইজ। কিছু সোয়েট শার্ট দেখিয়ে দিচ্ছি, সোয়েট শার্টও থাকবে আপনার দাদা ফ্ল্যাট 800 টাকা।
সোয়েট শার্ট দেখছি আমরা এখন, দেখুন 800 টাকার মধ্যে পাচ্ছেন, 800।
হ্যাঁ, এটা লাকোস্টের ছিল, এটা আছে পুমার, এটা আছে দাদা হলিস্টার,
ওয়াও, এই কালেকশনটা দেখি, সুপার ড্রাই কালেকশনটা একবার দেখি, ব্লুয়ের মধ্যে দেখুন।
সুপার ড্রাই দেখিয়ে দিচ্ছি।
এটার দাম কি আছে?
সব দাদা 800 টাকা ফ্ল্যাট, মার্কেটে 1000 টাকার নিচে পাবেন না, একদম 800 টাকা।
800 টাকার মধ্যে পাচ্ছেন, 800। আচ্ছা 800 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, সব ব্র্যান্ডেড পাচ্ছেন কিন্তু, সব ট্যাগ রয়েছে এর মধ্যে কিন্তু সব কটার মধ্যে।
আমি একটা দেখিয়ে দিচ্ছি দাদা,
একটা দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন ট্র্যাক প্রাইস সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
এমআরপি
দেখুন 6348 রয়েছে প্রাইস।
6348। এখানে আপনার একটা প্রোডাক্টে শুধু বলবো দেখিয়ে দিতে, বারকোড, আর্টিকেল নাম্বার সব কিছু, ওয়াশ ট্যাক্স সমস্ত একদম।
দেখুন সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, আর স্ক্যানেবল প্রোডাক্ট রয়েছে সব একদম, সব ব্র্যান্ডেড একদম। নেক্সট দেখা, ইউএস পোলো রয়েছে।
এটা একটা দেখিয়ে দিচ্ছি,
দেখুন ওয়াও, লাকোস্টারও রয়েছে।
লুই ফিলিপস, লাকোস্টে,
ওয়াও, ওই যে পুমার জ্যাকেটের মধ্যে রয়েছে।
পুমার দেখিয়ে দিচ্ছি,
এগুলো প্রাইস কি পড়বে?
সেম সেম দাদা 800 একদম দাদা।
এগুলো মাত্র 800। তা ভাবতে পারছো বন্ধুরা, মাত্র 800 টাকায় কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, 800-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
হুডি আছে,
দেখুন আর সব ব্র্যান্ডেড।
কিছু আমরা লোয়ার দেখিয়ে দিচ্ছি, লোয়ার তিন চারটে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা লোয়ার দেখবো। দেখুন পুমার রয়েছে।
পুমার আছে, ঠিক আছে, নাইকির আছে, এগুলো থাকবে ফ্ল্যাট 800।
ওয়াও, 800 টাকা করে।
অ্যাডিডাস আছে, ব্র্যান্ডগুলো দেখিয়ে দিচ্ছি দাদা, টমি আছে, টমির প্রচুর কালার রয়েছে দাদা, কাছ থেকে কিছু দেখিয়ে দিন।
দেখুন। হুম হুম একদম।
টমির প্রচুর কালার কম্বিনেশান রয়েছে, ঠিক আছে।
দেখুন।
আমরা ট্র্যাক প্যান্ট অনেক রয়েছে, আমরা বেশি দেখাচ্ছি না। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি কয়েকটা collar T shirt, full T shirt দেখিয়ে দিচ্ছি। এগুলো দাদা 900, একদম 900।
আচ্ছা এগুলো কি দাম পড়ছে? 900 টাকা দাম পড়ছে, 900।
টমি আছে, সুপার ড্রাই আছে, ঠিক আছে।
হুম হুম দেখুন
তো বেস্ট আমরা এবারে কিছু আমরা জিন্স দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জিন্স। আচ্ছা
জিন্স দেখে নিন, জিন্স লিভাইজের আছে, একটা এমআরপি জাস্ট দেখিয়ে দিন।
আচ্ছা লিভাইজের রয়েছে। দেখুন দেখুন না, দাম হচ্ছে 3999, 4000 টাকা দাম আছে। দাম কি পড়বে আপনাদের কাছে?
এবার আমাদের আগে ছিল 1500 টাকা, এখন একদম ফ্ল্যাট 1200 করে দিয়েছি, শুধুমাত্র 15 দিনের জন্য।
1200 টাকা মাত্র।
এটা
দেখুন 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু জিন্স।
শুধুমাত্র জানুয়ারি মাসটা থাকবে দাদা অফারটা।
অনেক কোম্পানি অনেক ব্র্যান্ডেড রয়েছে, মাত্র 1200 টাকা করে।
কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি দাদা,
দেখুন কত কালার রয়েছে দেখুন, হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
লিভাইস আছে, লুই ফিলিপস আছে, এখানে দেখিয়ে দিন দাদা একটু কাছে, ফ্লাইং মেশিন আছে, সব সব দাদা 1200।
আরে এইখানে তো কিছু নেই, এখানেও কি 1200 টাকা করে সব এগুলো? দেখুন এখানে স্টক দেখুন জাস্ট, এখানে রয়েছে
দাদা দু একটা আরেকটা ব্র্যান্ড দেখিয়ে দিন, স্পাইকার আছে দেখে নিন,
দেখুন, এখানেও 1200 টাকার দেখুন স্পাইকারেরও মাল রয়েছে।
স্পাইকার, যারা, লুই ফিলিপস, ইউএস পোলো, অনেক অনেক ব্র্যান্ডই থাকে আমাদের।
সব ব্র্যান্ডেড কিন্তু প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে একদম।
একদম একদম দাদা কয়েকটা কটন চিনোস দেখিয়ে দিচ্ছি,
দেখান কি দাম আছে এগুলো, একটা খুলে দেখান। কি দাম আছে এগুলোর?
এগুলো দাদা 1050, যার এমআরপি থাকবে আপনার 2399, এরকম ধরে রাখুন 2300 থেকে শুরু করে 4000 পর্যন্ত এমআরপি আছে।
1050, 1050-এর মধ্যে। আচ্ছা, ওয়াও,
আর একটা প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিন 3499, এগুলো থাকবে ফ্ল্যাট 1050।
ওয়াও, 1050, 1050।
কালার অনেক আছে। আর আমরা কিছু শার্ট আর টি শার্ট দেখিয়ে দিচ্ছি, কলার টি শার্ট,
আচ্ছা, শার্ট টি শার্ট করা টি শার্ট দেখিয়ে দিচ্ছি এবার আমরা। দেখুন এখানেও কালেকশন প্রচুর রয়েছে।
আমরা শার্ট কলার টি শার্ট কিছু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এগুলো থাকবে দাদা ফ্ল্যাট 800, একদম
800 করে। দেখুন 800 টাকার মধ্যে কালেকশন দেখুন, মাত্র 800 টাকা করে।
লিমিটেড টাইম অফার, 800 টাকা, মাত্র 800 টাকা।
800, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। আর এখানেও প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর কালেকশান রয়েছে, আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি,
দেখি।
দেখে নিন। প্রিন্টের মধ্যে কিছু আছে, চেক্সের মধ্যে আছে, প্লেন কালারের মধ্যে আছে, 800 টাকা করে।
দেখুন সব 800 টাকা করে এগুলো, 800-এর মধ্যে পাচ্ছেন।
প্রচুর কালেকশান আছে, ঠিক আছে। আমি জাস্ট লিমিটেড কয়েকটা দেখিয়ে দিচ্ছি, দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
এটা 800 টাকা করে, রাইট।
প্লাস আমরা কিছু কলার টি শার্ট দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ পোলো কলার টি শার্ট আমরা কিছু দেখিয়ে দিচ্ছি
পোলার টি শার্টও রয়েছে আপনাদের। এগুলো কি দাম আছে?
দাদা, সব ফ্ল্যাট 800, একদম দেখে নিন।
এটাও 800 টাকা, 800, সব 800 টাকা করে একদম। দেখুন আরমানি এক্সচেঞ্জে রয়েছে, টমি হিলফিগার গেল, টমি হিলফিগার।
আরমানি এক্সচেঞ্জ, টমি, এটা ইউসিবি, এটা সুপার ড্রাই, এটাও আরমানি, এটাও আরমানি, একদম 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 একদম।
মিসিবি রয়েছে, সুপার ড্রাই রয়েছে, আর মানে সব ধরনের কিন্তু মাত্র 800 টাকা করে। এটা আরমানির দেখুন মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন।
রাউন্ড নেকও আছে দাদা, আমাদের কাছে সব রকম মেন্সওয়্যারের ওপরে কালেকশন থাকে। রাউন্ড নেক দু একটা দেখিয়ে দিলাম, এগুলো 600 টাকা দাদা।
এগুলো কী দাম রাউন্ডে? 600 টাকার মধ্যে। তো এই জন্য কোথায় আসতে হবে?
আসুন, এর জন্য আসতে হবে নিউ টাউন অ্যাকশন এরিয়া 1, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, নিউ টাউন বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নিউ টাউনে আসতে হবে। আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই। হুম হুম
আর এই নাম্বারে একটা হাই লিখলেই আপনার কাছে লোকেশান আর শপের অ্যাড্রেস চলে যাবে। আর দাদা গিফটের কথা যেটা বলছিলাম, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হুম
যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, ফেসবুক পেজ আর ফলো করে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে বেস্ট কমেন্ট যার থাকবে 26 তারিখে আমরা সেই দুজনের নাম আমরা আমাদের পেজে আপলোড করে দেবো 26শে জানুয়ারি।
হুম হুম 26শে জানুয়ারি। তো লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না, তাহলে কিন্তু দুজন পেয়ে যাবেন এত সুন্দর কিন্তু জ্যাক অ্যান্ড জোন্সের টি শার্ট সম্পূর্ণ বিনামূল্যে।
অনেক টি শার্ট আছে, আপনি ওর মধ্যে চুজ করে নিতে পারবেন, ঠিক আছে, একদম।
আসুন, চুজ করে নিতে পারবেন, দুজন কিন্তু পেয়ে যাবেন। আর 26শে জানুয়ারি নাম ঘোষণা করা হবে দাদার পেজে। পেজের নাম কি আছে দেখুন স্ক্রিনের মধ্যে কিন্তু তার কিন্তু স্ক্রিনশট যাচ্ছে, অ্যাড্রেস দেখে নিন একবার, এখানে ডেসক্রিপশনেও রয়েছে, নাম্বার তো যাচ্ছেই।
ইউনিফ্যাব ফ্যাশন। আর দোকানের অ্যাড্রেসটা একবার দেখিয়ে দিন।
তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। আশা করছি নেক্সট টাইম আরও অনেক কালেকশন নিয়ে আসতে পারবো, আর অনেক অফার নিয়ে আসতে পারবো।
নিশ্চয়ই
Till then good bye and take care.
নিশ্চয়ই দাদা।